হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজকে একটা সম্পূর্ণ নতুন ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিও হচ্ছে, ধরো তুমি কোথাও বাজারে গেলে কিংবা স্কুলে গেলে, রাস্তায় বেরোলে তোমাকে হঠাৎ হয়তো ধাক্কা লেগে গেল, লেগে তর্ক বিতর্ক হতে হতে তোমাকে কেউ চড় মারতে এলো। কীভাবে চড় মারলে নিজেকে ডিফেন্স করবে, আত্মরক্ষা করবে, সেটা আমি ভিডিওতে শেখাবো। আমাদের ভিডিও লাইক করো, শেয়ার করো এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করো।
And love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
এই এক হাত আমি ব্লক করলাম, এখন কেউ বোকা নয়, এক হাত ওর ব্লক করে দিলে আর এক হাত আছে, ওই হাতও আমাকে ঘুষি মারবে।
Through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on.